সবাবিক চলাফেরার মধ্য দিয়ে পৃথিবীর আমার সৎকর্মের মধ্য দিয়ে কার hayat কে আমি বাড়াবো কার hayat কে আমি কমিয়ে দেব এর মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন সেই আল্লাহ রব্বুল আলামিনের আমরা প্রথমে সবাই মিলে প্রশংসা করি নি সবাই বলে একসঙ্গে বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা রসুল করিম সাল্লাসাল্লামের উপরে শত সহস্র দরুদ সালাম বর্ষিত হোক সবাই মিলে আমরা একসঙ্গে বলি আল্লাহ সালি আলাই আল্লাহ বারিক আলাই প্রিয় উপস্থিতি আমি আজকে আপনাদের সম্মুখে আনফাল থেকে একখানি আয়াত তেল করেছি যদি আয়াতখানি আমি আমাদের তো রিসেন্ট হয়তো দুই দিন হলো অতিক্রম বা দুই থেকে তিন দিন যাচ্ছে আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম মূল যে আমার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই আয়াতে বলছেন জালিকা বিআনাল্লাহা লাম ইয়াকু মুগাইইরান নি'মাতান আন'আমাহা হাত্তা ইউগাইরু আলা কওমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসি ফাসিকু আমি এরকম নই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি এরকম নই যে আমি তোমাদেরকে নিয়ামত দান করেছি দান করেছিলাম করেছি আর ওই নিয়ামত গুলো তোমাদের বেঁচে থাকা জীবনের আবার আমি কেড়ে দেব এটা আমি নই এই ধরন এই সিস্টেম এই কার্যাবলির মধ্যে আমি নই কিন্তু আমি তখনই করব বা তোমাদের কাছ থেকে তোমাদের নিয়ামত যেটা আমি দিয়েছিলাম সেটা আমি দরকার হলে কেড়ে নেব বা কেড়ে নিতে পারি যতক্ষণ তোমরা নিজের চরিত্র ক্যারেক্টার আদর্শ স্বভাব পরিস্থিতি যে কোনো পরিস্থিতির ওপরে যখন তোমরা নিজেরাই পথভ্রষ্ট হয়ে যাবে তখনই আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের কাছ থেকে আমি এটাকে তো আমি আমার বক্তব্যের মধ্যে যেটা বলেছিলাম যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে নিয়ামত গুলো দান করেছেন এই নিয়ামতে তো আমরা হিসাব করতে পারবো না কোরআনকারী এসছে যে তোমরা আমার নিয়ামত যদি গুনতে শুরু করো গুনতে গুনতে সব সমার হয়ে যাবে ব্যর্থ হবে তোমরা ফেলিওর হয়ে যাবে পারবে না তোমরা গুনতে সুতরাং আমার দেনে নেয়ামত তোমরা কিন্তু কাউন্টিং করতে পারবে না কিন্তু তারপরেও কিছু অমন জিনিস আমি তোমাদের জীবদ্দশায় জীবনে আমি দিয়ে থাকি দিয়েছি আমি তোমাদের চালাই চালাবো এখন আমি এই নেয়ামতের ব্যাপারে যেটা আপনাদের সম্মুখে বলতে চাইছিলাম যে দেখুন সবচাইতে যদি জীবনের নিয়ামত বলেন এই যে আমাদের দেহ আমরা আমাদের প্রত্যেকটি অঙ্গ কিন্তু আমাদের এ ধরুন একজন হাঁটবে তার জন্য কিন্তু তার পা নেই তাহলে তোর অসুবিধে চোখ নেই সে দেখতে পাচ্ছে না তা অন্ধ তাকে একটা সাহায্য নিতে হবে এবার দাঁত নেই ও খাবে তো গিলে গিলে তাকে চিবিয়ে সে স্বাদ পাবে না খাবারের চুল নেই তো আমরা কথাই কথাই বলি সে টাকলা বা ভালো লাগে না ন্যাড়া মাথা তাহলে এই যে প্রত্যেকটি নিয়ামত চোখ নেই চোখ ছিল দেখতে পাচ্ছি আল্লাহ দেওয়া নিয়ামত কিন্তু এই চোখ নেই সে দেখতে পাচ্ছে না এই ওভারঅল যে আমাদের দেহের নিয়ামত এর হিসাবই নেই কিন্তু একটি নিয়ামত এর মধ্যে দেখুন আছে রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে দুই চোয়ালের মধ্যে যে বস্তুটা যে জিনিসটা আছে আর মনুষ্য সমাজের যে নারী হোক বা পুরুষ হোক তাদের দুই যে আমরা বলি এই দুটো যদি কেউ সংরক্ষণ করতে পারো মানে আমাকে জামানত দিতে পারো তাহলে আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি এনাফ মানে অল দ্যাটস এনাফ আমি তোমাদের জন্য কেন আল্লাহ পাক কোন বলছেন আমি তোমাদেরকে কালাম দিয়েছি কোরআন দিয়েছি আল্লাহ তোমাদেরকে আমি কথা বলা শিখেছি এখানে কথা বলা শিখার কথা বলা হয় নাই হি টট হেম ইল পয়েন্ট মানে ভাব ধারা একই অপরের সঙ্গে কথার যে আদান প্রদান করার পরে যে সিদ্ধান্তে উপনীত হবচেতে বড় তোমাদেরকে নিয়ে আমার দিয়েছি যদি এটা না দিতাম তাহলে আজকে বলুন বিশ্ব ব্রহ্মান্ড এই মনুষ্য সমাজ যা ইচ্ছে তা করতে পারতো আপনি জিহুবাই হাত দেন একটা কথা হবে না দেন জিহুব ভাই হাত দেন এমন এক নিয়মক আল্লাহ আমাদেরকে এটা দিয়েছেন যে নিয়ামত পাওয়ার পরেও আমরা এই নিয়ামত দিয়ে সত্যকে মিথ্যে মিথ্যেকে সত্য যা ইচ্ছে তা দিয়ে করে সিদ্ধান্তে উপনীত হয়ে ওই সত্যকে দরকার হলে মেরে দাও মিথ্যাকে উঠে নিয়ে এসো সত্যকে বিরক্ত করো মিথ্যাকে স্ট্যান্ড মানে স্ট্যান্ড আপ করে দাও দাঁড়িয়ে দাও এটা কে করতে পারি আমরাই এই নিয়ামতটা কে দিল আমাদেরকে আল্লাহ মাহুল বায়ান আল্লাহ বলছেন আমি সেই নিয়ামাত তোমাদেরকে দিয়েছি এই যে দুই চোয়ালের কারণ এর মধ্যে দিয়ে তোমার দ্বারাই যেন হয় আল মুসলিম সেই প্রকৃত মুসলমান যার মুখ দিয়ে আর হাত দিয়ে অপরের কোনো ক্ষতি হবে না এটাই হচ্ছে মুসলমানের সংজ্ঞা এটা আল হাদিস আল্লাহ কোরআন কারে বালামান আসলামা ওয়াজাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইন দা রব্বিহি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন আজকে ইসায়বনি কতলাদের হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই তোমাদের কোনো ভয় থাকবে না তোমাদের কোন মর্ম পীড়া থাকবে না যদি তোমরা আমার আত্মসমর্পণকারী হয়ে যাও আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমার হিকমত দিয়ে আমি আমার কুদরত দিয়ে তোমাদেরকে আমি বাঁচিয়ে নেব এটি সাল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলছেন আল্লাহরা বলছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী ইলাইকুম জামিআ লিল্লাযী লহু উলকাসমা ওয়তি ওয়াল আরদ লা ইলাহা ইল্লালহু আইহুই ওয়া ইউমি হে তুমি বলে দাও বিশ্বমানবমণ্ডলিকে আমি তোমাকে প্রেরণ করেছি অর্থাৎ তুমি আমার পক্ষ থেকে রাসুল রূপে প্রেরণ হয়েছ প্রেরণ আমি করেছি তুমি বলে দাও আমি আল্লাহ হয়েছি একচ্ছত্র আকাশ এবং জমিনের মালিকের পক্ষ থেকে লাহা ই আমি ছাড়া কোন ইলাহা নেই আমি জীবনদান করি আর আমি ধর্ম করি তুমি বলে দাও এখানে আল্লাহ রাসুলের পাঠা আল্লাহ পাক বলছেন অন্যত্র তুমি বলে দাও আমি তোমাকে প্রেরণ করেছি নর এবং স্পষ্ট কিতাব দিয়ে আমি প্রেরণ করেছি তার মানে আল্লাহ রাসোল এবং কিতাব স্পষ্ট আলো ন রং ও কিতাব মোবেন আমি তোমাকে প্রেরণ করেছি স্পষ্ট মানে কিতাব দিয়ে একটা উদাহরণ এক্ষুনি যখন মসজিদে প্রবেশ করলো এই আনোয়ার ভাই আমি খেয়াল করলাম একটা লাইট দিচ্ছিল একটু অন্ধকার ভাব একটা লাইট দিল তো ঠিক তফাৎটা কিরকম আজকে ধরুন এই পৃথিবী অন্ধকার হচ্ছে অন্ধকার রাত্র যে রাত্রটা এবার পেরিয়ে সকাল হবে সেটা কিসের মাধ্যমে আল্লাহ সূর্যকে পূর্বে উদিত করবেন এটাই স্বাভাবিক তো তফাতটা হবে মানে মিশালটা হচ্ছে যে ঠিক কিতাব পূর্ব দিকে উঠলো পৃথিবী হচ্ছে রাসুল এই দুটো আমি বলতে চাইছিলাম যে যত কিছু আল্লাহ দেওয়ার সৃষ্টি নিয়ামত সব চাইতে বড় দুটো নিয়ামত যেটা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে তার রাসুল এবং তার কিতাব যদি রাসুল না আসতো তাহলে আমরা কিতাব পেতাম না আর যদি কিতাব না আল্লাহ রাসুল কে দিত তাহলে আল্লাহ রাসুল কিছু করতে পারতেন না তাহলে দুটুই হচ্ছে আমাদের মূল নিয়ামত এটা আমরা বুঝতে পারছি তো সব বড় নিয়ামত আমাদের কিতাব আল কোরআন আর আল্লাহ রাসুল তাহলে এখানে আল্লাহ রাসুল এবং আল্লাহর কিতাবের ব্যাপারটাই আমাদের মূল কথা হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহ বলছেন ইয়াহদি বিহিল্লাহু রিদওয়ান হো মনিত আমি আল্লাহ রব্বুল আলামিন ওই যে আমি নরো মানে রাসূল কে কিতাব দিয়ে আমি পাঠিয়েছি এর দ্বারা তোমাদেরকে হেদায়েতের পথে সুবুল আসসালামি তোমাদেরকে সন্তুষ্টির মধ্যে তোমাদেরকে আমি চালনা করার জন্য আর আমি নিজ অনুমতি ক্রমে আমি নিজ অনুমতি ক্রমে আমি অন্ধকার থেকে তোমাদেরকে আলোর দিকে নিয়ে যাই ইলা সিরাতি আর আমি তোমাদেরকে এর মধ্য দিয়ে আমি সোজা পথে আমি পরিচালনা করি এই হচ্ছে কথা আচ্ছা বলুন দুটো দিয়ে আমাদেরকে পরিচালিত হতে হবে সূর্য যদি না উঠে তাহলে আমরা বাঁচতে পারবো কেউ বলতে পারবেন না সূর্য যদি না উঠে কেউ বলতে পারবেন না আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনে অন্তত দশটি বছর জীবনে আমি মাসাল দুটো করতে উঠি এই পড়তে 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 অনেক সময় তারপর একটা সময় যখন দেখছি আর পারছি না সূর্য উঠবে মনে হচ্ছে আর বাঁচতে পারছি না যদি না মনে যাবো তাহলে দেখুন আমি তো বুঝতে বলতে চাইছি যে কোরআন এবং আল্লাহ রাসুল আচ্ছা আল্লাহ রাসুল তাহলে আমরা কি ভালোবাসলাম আল্লাহ কোরআনকে কি ভালোবাসলাম আমরা যে দুটো আমাদের ফার্স্ট নেই আমার সেই দুটোই আমরা নিতে পারলাম না এখন যদি বলেন আই লাভ মোহাম্মদ চিৎকার করলাম এই আই লাভ মোহাম্মদ চিৎকার করলেই কি সব হয়ে যাবে না আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিয়ম থিওরি অপিনিয়ন নির্দেশ কার্যবলী উপদেশ সব আমাদের মানতে হবে এতে তো আই লাভ মোহাম্মদ চিৎকার মানে চিৎকারটা হবে তার কার্যবলী তার আদর্শ দিয়ে উনি যা বলেছেন তার আদর্শ চরিত্রকে একটা দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আইল্লা মোহাম্মদের আমরা অনুসারী কিন্তু আসল জায়গায় আমরা নেই আমরা আছি কোথায় আমরা বুঝতে পারছি এবার আমি বলছিলাম কি আয়াতের বিষয়বস্তু আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে নিয়ামত দেওয়ার পরে আমি কেন কেড়ে নেব যদি তোমরা না আমার কারার ব্যবস্থা করে দাও এটা হচ্ছে আমার মূল আয়াত আল্লাহ রব্বুল আলমিন এক থেকে তিনটি জিনিস আসছেন তাফসিরে প্রথমটি হলো যদি কোন মনুষ্য সমাজ পৃথিবী শুরু থেকে কেয়ামত পর্যন্ত একই জিনিস কোরআনুল করিম যে অবতীর্ণ হয়েছিল শুরু থেকে নিয়েছে কেয়ামত পর্যন্ত সবকিছু অটুট সবকিছু আপনি কোরআনের মধ্যে পাবেন তিনটি জিনিসের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদের কাছ থেকে সব ছিনিয়ে নেন প্রথম সত্য হল আল্লাহ রব্বুল আলমিনকে অস্বীকার করা মহাসত্যকে যারা অস্বীকার করেছে মহাসত্যকে যারা অস্বীকার করেছে দুই নম্বর হচ্ছে কি তার রবের অনগ্রহ দান কল্যাণ সজল নিয়মত কি করা মিথ্যে মনে করা অশিকা দে আই আলা ই রব্বিকোমা তুকা জীবান থবে আই আলা ই তোমরা আমার কম কম দামকে তোমরা আমার ক্ষণ কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করছো তাহলে মূল কথা হলো আল্লাহ রব্বুল আলমিন কে অস্বীকার করা তার সঙ্গে তার রবের অনুগ্রহ অস্বীকার করা আর তার সঙ্গে এই দুনিয়ায় মানুষেরা জপাত করে এই জন্য আল্লাহ রবুল আলমিন আমাদের থেকে ছিনিয়ে নেন এটি হচ্ছে তিনটি মূল কজ কারণ এবারে কারণ আমরা চলে আসি ঘটনা প্রসঙ্গে কোরআনে আসতে হবে আল্লাহ রবুল আলম বলছেন আমি দিলাম কোরআন আমি দিলাম কিতাব কিসের জন্য তোমাদেরকে আলোময় আলোকিত করার জন্য যে কোরানের কোন বালাই নেই সেই কোরআন কি আমরা যদি শুধু ওই সপ্তাহে একদিন বাৎসরিক ওই রমজানের মধ্যে একটু করে তেলাওয়াত করি পড়ি তা হবে না এই জন্য কিন্তু কোরআন দেই নাই আল্লাহ পাক তিনি বলছেন ওয়া ইজা তুতলা আলাইহিম আয়াতুনা কালো কদসমিনা লাউনাসা ওলাকুলনা মিসলা 하자 আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন যখন আমার রাসূল নাবি যখন ওদের সম্মুখে কোরআন তেলাওয়াত করে তেলাওয়াত মানে পড়ে তখন তারা কি বলে জানেন বলছে কালো কদসমিনা আমরা শুনেছি কোরআন শুনি আছে এই যে আমরা শুনছি ইননা মা আল্লাহ পাক বলছেন উপদেশ তারাই গ্রহণ করে যারা শোনে এটা কোন শোনা শুধু এই শোনা নয় যেটা অন্তরে কালবে নিয়ে নেওয়া তাহলে আল্লাহ পাক বলছেন লাউনাসা উ মিসাল যখন আল্লাহ রাসুল কোরআন তেলাওয়াত করছে তখন কাফের না কাফেরের বাচ্চারা তারা বলছে যে তোমার মতো করে আমরাও পারবেন কথাটা ও মিসলা মানে অনুরূপ হাজা এই কিতাব তোমরা যেমন তুমি যেমন করে করছো আমরাও পারবো দেখেন কাফের কি অবস্থা এবারে চলে আসুন আবার কি বলছে কাফেররা দেখুন আল্লাহকে আল্লাহ পাক বলছেন মানে ওনারা বলছে ওয়া ইজা কাউলুল্লাহুমা ইন কানা হাজা হুয়াল হক মিন ইনদিকা কা আমতির আলাইনা আলাইনা হিজারাতাম মিনাস সামাই আবতিনা আযাবিন আলিম দেখুন এদের উত্তর দেখুন আল্লাহকে বলছে হে আল্লাহ দেখেন ওরাও আল্লাহ বলতো হে আল্লাহ হে আল্লাহ ইন কানা ইন কানা হাজা এই কি বলছে হুয়াল হক যদি সত্য হয় মেন ইন্দিকা তোমার পক্ষ থেকে ফা আমতির আলাইনা হিজারা তুমিনাস সামায় তোমার পক্ষ থেকে যদি এই কোরআন সত্য হয় বা তুমি সত্য হও তাহলে আকাশ থেকে মিনাস সামাই হিজারাতাম ফা আলাইনা আমাদের উপরে পাথর বর্ষণ করো দেখেন কত অবাধ্য জাত এই মানুষ সমাজ আল্লাহকে বলছে যে তোমার পক্ষ থেকে মিন ইনদিকা এই কিতাব যদি সত্য হয় তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করো অথবা। বৃত্তি না জাবিন আলীন অথবা অন্য কোনো যদি তোমার হাত থাকে লা দেখেন কি অবাদ্য চাপ এ মনুষ্য সম্প্রদায় এদের এদের কি চিন্তাধারা আমরা আমাদের মধ্যে কি হবে এ তো লাই লাই লাইল করেছি তো পড়েছি এদিন জমা যাবো করবো বাকি সব কিছু করবো সেরেক্ট করবো না আর সিলেক্ট না করলে আল্লাহ তো জাননা দিয়ে এটা তো হাদিস এসছে এইটা একটা আমাদের মানে চিন্তাধারা থিওরি আমাদের মধ্যে এবার আপনি চলে আসুন যখন এই এই কথাটা আল্লাহকে এবারে ভাবুন দেখি রবকে স্রষ্টাতে কথা বললো আল্লাহ বলছেন এই জাত রাখা যাবে না ছোট্ট একটা আয়া তার বলেন আমি আপনাদের সম্মত থেকে আজকের মতো আমি বিদায় নিয়ে নেব আল্লাহ পাক বলছেন অন্যত্র কাদা বি আলি ফিরআউন ওয়াল্লাযিনা মিন কদলহি আল্লাহ পাক বলেন এরা ফেরাউনের কি আলি মানে বংশ ধরে যে আমরা নাম লেখা আলি লিখিনা বলেন আলি ও কলি বংশ ধরে ওয়াল্লাযিনা মিন কদলহি শুধু ফেরাউনের নয় ফেরাউনের পূর্বে যতগুলো এসেছিল এরা ধর ওয়াল্লা বিনা কাজা গো বিয়ায় তিনার বিহীন সা আহা লাক্না হুম বিহীন ও আগরক না আলম ফিরাউ আল্লাহ বুল জাল হলো না এবার আমি নিজ রব রব বিহীন সা আহালাক্না বিজুনু বিহীন আর আমি কি করলাম এদেরকে আমি বিনাশ করে দিলাম মানে যেটা সমূলে ধ্বংস তারপর আল্লাহ বলছেন এদেরকে বিনাস আর ওই ফেরাউনের চুবিয়ে ডুবিয়ে ওই কোথায় যেটা বলি আমরা নদে করেছিল না আমরা সব জানি কিন্তু অনেক আমরা জালসা শুনেছি বহু প্রকারে আমরা জালসা একটা পয়েন্ট শুধু একটা শব্দ দিয়ে ঘন্টার পর ঘন্টা আমাদের চলে যায় আমাদের নো চেতনা আমাদের কোনো কিছু ব্যাপার নেই এতগড়ো কোরআন হাজার হাজার আয়াত আলোচনা করলে গোটা কোরআন তো আল্লাহ জানার জন্য শোনার জন্য বোঝার জন্য দিয়েছেন তেইশটি বছরে তারপরে আমাদের কাছে যেন এগুলো কোনো কিছু ভ্রুক্ষোপ নেই ভ্রুক্ষেপ নেই তো যাই হোক আমি তা বলছিলাম মূল কথা হচ্ছে যে আল্লাহ আমাদের রব তার আমরা সৃষ্টি এই সৃষ্টি যদি সষ্টার অবাধ্য হয়ে যায় আল্লাহ পাক বলছেন যে ওই সময় আমার মানে আর কোন রক্ষা করার জায়গা নেই কারণ আমার রাগটা হচ্ছে মারাত্মক আমি যখন ধরে নেব আর কোন গল্প নেই তবে আল্লাহ বলেছেন যে আমার রহমাত আমি তার উপরে মানে কিসের ওপরে ওই গজব এর উপরে শাস্তির উপরে আমি তাকে বিজয়ী করেছি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এটাই স্বাভাবিক তার রহমাত কিন্তু আমরা সেই তার রহমতের অনুগ্রহ আমরা নিতে পারি না যাই হোক আমি আপনাদের সম্মুখ থেকে আজকের মতো এখান থেকে আমি আহ আমার খুব শেষ করছি ওমা আলাই